ভিতরে যান, ভিতর থেকে বাইরন আপনি।
ভাই আপনি ফোনের ব্যস্ততা লয়ে বেরোন।
সরেন।
হ্যাঁ।
যাবো, রোলিং, রোল, অ্যাকশন। রাজীব ভাই আসেন।
থাকেন।
সবকিছু করি, সবকিছু করি।
হ্যাঁ, একটু বাইরে যাব।
আচ্ছা, আমরা ডিসিশন নিয়েছি আমরা দুজন বিয়ে করব, তো তোমাকে বিয়ে দাওয়াত দেওয়ার জন্য আসছি। তুমি কিন্তু অবশ্যই
লেটারটা ধরা দাও। হ্যাঁ, চলে যাও পিছনে বিদায় নিয়ে। আজিজ ভাই ওরা আউট হয়ে যাবে, আজিজ ভাই ফ্রেমে থাকবে। ইয়ে ভাই টাকা থাকেন, টাকা লেটারটা দেখেন, হাতে কি ধরা দিল এটা।
রাজু
লাইট মারো, লাইট কমাও। ভাই একটু আসেন, চিঠি দেওয়ার আগে চিঠিটা দিয়ে দেন।
হ্যাঁ,
এই ভাই, এই কই আলামিন ভাই একটু আসেন ভাই, একটু থাকেন এখন। আইন
আমি দেরি খাইতেছিলাম, আবার এরা দাঁড়াই পড়লো তো এই জন্য।
একদিন না গান গাইতে
ভাই, একটু পিছন থেকে,
লাইটটা এদিকে আমার কাছে, লাইটটা এদিকে।
হয় নাই, হয় নাই, হয় নাই না।
একটু পিছন থেকে হাইটে হাইটে আসেন ভাই। ওই হাঁটা কি একটু ধীরে নিন।
নন স্টপ
এখন কি করবো এখন? আসছি এখন।
যা করছে তাই একসাথে ভাই শুনেন, একসাথে।
মরণ আমার হইলে পরে কষ্ট যাবে কমে, এত জ্বালা সয় না।
আরে তুমি একটু এদিকে সোজা তোমরা একটুখানি ঢুকবা, যাবো।
রোলিং।
অ্যাকশন। একটু ঢুকো। আরে তুমি এখানে?
হ্যাঁ, কোথাও যাচ্ছ?
হ্যাঁ, একটু বাইরে যাবো।
আচ্ছা, আমরা ডিসিশন নিয়েছি আমরা দুজন বিয়ে করবো, তাই তোমাকে ইনভাইট করতে আসি।
এখন শুধু রাজীব ভাই থাকবে।
তোমার বিয়ের কার্ড, তুমি কিন্তু অবশ্যই বিয়েতে আসবে।
কাটটা কিন্তু এখন
রাত হইলো
হাতটা উঁচু করে ধরেন ভাই।
আচ্ছা।
কাট। এখন আসো তোমরা দুজন, তোমাদের দুজনেরটা।
এখন কি কি পার?
ওই যে দেওয়াটা এখন তো ওনার ক্লোজ নিচ্ছি, এখন তোমাদের ক্লোজ। এই ভাই এই পাশে, এই ছেলে এই পাশে।
এই ফরিদ ভাই, এই ফরিদ ভাই, এই কানা ফরিদ ভাই।
এখানে ই করুন আপাতত, এই একটা পোলার পাঠাই দেন।
আশেপাশে কই আছে?
এই সামনে মোড়ে, এই মোড়ে দোকান আছে তিন চারটা, একজন যায় দেখতে পারে, ইফতার তো বানাইতে পারে। আর এখান থেকে জুস টুস পাবো, কিন্তু ওই যে ভারী খাবারটা বাইরে থেকে আনতে হবে।
না মোর ইফতার নাই, মোর ইফতার আমি গেছিলাম।
হ্যাঁ, তাহলে এদিক
ইফতার নাই।
মুড়ি না তো অন্য কিছু খাবার তো খাইতে হবে, কারণ সারাদিন
দিয়ে অটো দিয়ে যেতে হবে।
খাবার তো।
আচ্ছা, এটা ট্যাগ শেষ করেই আপনি ও একজনকে পাঠাই দেন।
যাই আছে কি।
আচ্ছা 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 ঠিক আছে।
কত বাজে আমি টাইম দেখতেছি।
সময় নাই, আগে পাঠাই দিলেন ড্রাইভার, আপনি ড্রাইভারে পাঠাই দেন, তাহলে তো নিয়ে যাবেন।
এই ড্রাইভার রেখুন একটু সামনে টান দিয়া কিছু একটা নিয়ে
ড্রাইভার কই?
আগে
আসুন। অন্য একজন যাও, দায়িত্বটা নাও,
তুমি ইয়া ড্রাইভারে পাঠাও, ড্রাইভারে।
এখানে পাঠাও। এখানে আস্তে আস্তে, হ্যাঁ শর্টটা দে।
ইয়া হইব তোমার হচ্ছে মুড়ি খাইবো
ধরো
দুজন মানুষ তো নাস্তা জাতীয় কিছু
না ইয়া নাস্তা মাস্তা?
ভাই, একটু কাছাকাছি থেকে
নাস্তা তো আনছি, যে কেক রুটি রুটি আনছি,
সারাদিন কষ্ট করছে, ওইটা না, এখন এডি খাইলে ওরা খারাপ লাগবে, হালকা
না না, সারাদিন রোজা রাখছি না ভাইয়া, ক্ষুধা লাগছে তো।
মুড়ি টুড়ি কি খাবা?
পাতলা।
মুড়ি পেঁয়াজু এগুলো হইলেও চলে,
আচ্ছা, এই শর্টটা দিতে থাকি, ড্রাইভার আসে কথা বলতেছি
আচ্ছা যেতে
আর যদি না হয় পরে সিঙ্গেলি কোনো খাবার অন্তত আইনা দেন, সেটা খিচুড়ি হোক বা বিরিয়ানি হোক যেটাই হোক,
একসাথে। না, চাপো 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 চাপো।
আপনার একটু কাছাকাছি থাকেন না ভাই, দুজন প্রেম করতেছেন তো গ্যাপ।
কিন্তু ক্ষুধাও তো লাগছে, সারাদিন পরিশ্রম করছে এটা বুঝি না।
অ্যাকশন এই জায়গা আসবি, একটুখানি আসবি সামনে।
যাব রোলিং অ্যাকশন। আর এসেন না,
হ্যাঁ বেশি না, আর পিছে সামনে গোছ না তোরা, এক পা আগাবি।
এক পা, সর্বোচ্চ এক পা।
এই যে রাজীব ভাই ফেক না, এই সোজা আমার দিকে আয়।
আমরা দুজন
এই যে হচ্ছে রাজীব ভাইয়ের চেহারা, এই যে রাজীব ভাইয়ের চেহারা, যাই
যাব রোলিং,
অ্যাকশন।
এক পা, একটা পা, একটা পা দিয়ে
একটা ভাই যে ভাই
আচ্ছা আমার কাছে এই যে এক পা চলো, এক পা সামনে, এই যে এক পা
বাজারে যাইতে হইব।
বাজারে
সামনে। রাজীব ভাই, ও লাইটটা উপর থেকে মারুক, আপনি নিচে থাকেন, আপনি ঢুকেন তো আর একটু ঢুকেন। তুই ঢুকিস না, আপনি সামনে আহেন। হ্যাঁ, লাইটম্যান আপনি পিছিয়ে দিয়ে দেন। এই রাখেন, ঠিক আছে?
মুড়ি টুড়ি যদি না পান তাহলে খিচুড়ি টিচুড়ি পাইলে নিয়ে এসে ভারী খাবার যেটা পান।
ওই ছোটখাটো দুইটা তিহারি হইলেও চলবো, ব্যাস ঝামেলা শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু বা মুরগি যেটাই হোক।
যাই যাই যাই, সরেন।
রাজীব ভাই পজিশনে থাকেন তো, চোখ মিস্টেক হচ্ছে বারবার।
এমনি ধরো ভালো করে কাঁধে রাখো, আর এই ধরো চলতো আর ধরো খালি রেডি।
এই যে এবার রাজীব ভাইয়ের চেহারায় তাকালেই হবে।
কি করবো?
এই এটা অফ করে দে।
এক পা আগাবা। এতক্ষণ কি করছো ওই জিনিসটা আরেকবার যাবো, অ্যাকশন।
যাই রোল।
আরে তুমি?
হ্যাঁ, কোথাও যাচ্ছ?
হ্যাঁ একটু বাইরে যাবো।
আচ্ছা, আসলে আমরা ডিসিশন নিয়েছি ওকে আমি বিয়ে করব, তো এর জন্য তোমাকে ইনভাইট করার জন্য কার্ডটা নিয়ে আসছি।
দেখা ওকে যে আসলে আমরা তো বিয়ে
তুমি কিন্তু অবশ্যই আসবে।
অবশ্যই ভাই আসবেন।
হ্যান্ডশেক করো।
আসতে তো হবেই।
হ্যাঁ চলে যেতে থাকো, চলে যেতে থাকো, সাইড করে আউট করে দাও।
একটু তাকাইছিল কিন্তু।
ওটা বাদ দাও।
দাঁড়ান।
এখন ওই ভাইয়ের হচ্ছে মাস্টার তো পাইছিল, মাস্টার
মাস্টার তো পাইছি।
আচ্ছা, চিঠি দিল যে ওইটা, আপু আসো আসো আসো, চিঠি দিল, মেয়েটা সাইড হয়ে যাবে, পরে ভাইয়ের হাতে চিঠিটা একটু ঘুরে গেলে একটু দেখবে, একবার খুললেন, হ্যাঁ হুদাই একবার খুললেন, একবার খুললেন, উনি যাওয়ার পরে আসো।
কি করব
এখন? খালি চিঠিটা দিবা আর যাবা।
খারাপ লাগে আমার।
চিঠি থেকে
ভিডিও
ভিডিও কর না করছে কারা,
কি করছি আমি?
চিঠি দেওয়া থেকে হাতের ক্লোজ,
কাপড় লাও।
দেখি দেখি হাতটা একটু বাড়াই।
লাইট দাও, লাইট দাও।
যাবো।
চিঠিটা একটু কাত করে দিবা, একটু কাত করো ওইদিকে, এইভাবে কাত করে দিবা, হ্যাঁ ঠিক আছে, যাই অ্যাকশন, নামাও,
চিঠি নামাই, বাইরে
বাইরে দাও, আবার বাইরে দাও, হ্যাঁ এই অ্যাকশন, অ্যাকশন দাও।
হ্যাঁ রোলিং,
আচ্ছা আমরা ডিসিশন নিয়েছি আমরা দুজন বিয়ে
ওকে ওকে দিয়ে দাও, এই নাও, চলে যাও, তোমরা চলে যাও।
আমার হ্যান্ডশেকটা
হ্যান্ডশেকটাও নিয়ে নেন।
হ্যাঁ
হ্যাঁ ওকে চলে গেল। এখন চিঠিটা একটু খুলে টুলে দেখেন, ওরা চলে গেল। তাকান যে কি সর্বনাশটা করে গেলি শালা, সর্বনাশী মাইয়া দিলি আমারে খায়া।
ভাইয়া খাবার,
ভাইয়া খাবার পাঠাচ্ছি, আমি জানি তোমার কষ্ট হচ্ছে কিন্তু আমার কিছু করার নাই, আমি নিরুপায়, তুমি যাও ড্রেসটা খুলে আসো। আর একটা এরকম টাইপের একটা গর্জিয়াস টাইপের একটা থ্রি পিস পরলে তোমার টাটা বাই বাই, এরপরে ইফতার করবা, যাও।
না ইফতারের সময় নাই, সময় আগে পাঠান।
টাইম দিছি, লোক পাঠাচ্ছি তো, এই যে রাজীব
পাঠাইছি, টেনশন নিও না, যদি এখানে স্পেশাল বিরিয়ানি খাই, বিরিয়ানি বলতেছে যেটা
বিরিয়ানি নিয়ে আসবে, তোমরা আপাতত আজান দেওয়ার আগে আমি এখান থেকে জুস ঠান্ডা করতে বলছি, জুসটা খালি মুখে দিবা, এর মধ্যে উনি চলে আসবে, প্যারা নাই, তুমি একটু চেঞ্জ হয়ে আসো আপু। এই যে আজানের আগে প্লিজ একটা শট আছে আমার।
মুড়ি নিয়ে আসো কেন, ইয়া ভালো না, ইয়া ভালো না, মুড়ি নিয়ে আসতে বলো। যাও তুমি নিয়ে আসো।
এই যে এই শুধু সাইকেলিয়া বাজার যাও।
সামনে বাজারে একটা হোটেল পাবা, হোটেলে যাও আগে। হোটেলে যাও আগে,
এন্দা কই যাবা? আরে এন্দা না, এন্দা এন্দা কই যাবো? সাইকেলিয়া বাজার। এই সাইডে অনেক দূর, টেবিল বাড়ি পর্যন্ত যাইতে হইব।
সাইডে লেখা আছে না টেবিল বাড়ি কাছে?
সবচেয়ে কাছে সাইকেলিয়া বাজার।
এই ছবি কল করে এদিকে ধর।
কি হইছে?
এত দূরে যাওয়া যাবে না, লেগে এমনি দোকানে দেখ পানি টানি থাকলে
এখানে নাই।
টেপির বাড়িও পাওয়া যায় তো, টেপির বাড়ি যাইতে আসতে বাইক দিয়ে লাগবে হচ্ছে 15 মিনিট সর্বোচ্চ। কে কইছে টাইম আছে? এখন 45 বাজে, আর হলো গিয়ে আজান হলো 15,
15 আধা ঘন্টা আছে প্লাস।
পাগল টেবিল বাড়ি দেখলো 5 মিনিট।
এটা তো কইতেছে আধা ঘন্টা আছে, গাড়িটা কে চালাইতে পারে একজনটা পাঠাতে।
কে গাড়ি দিতে চায় না?
আচ্ছা আপনি ড্রাইভারকে পাঠাই দেন সিঙ্গেল।
বস যা আছে তাই দিয়ে।
আর আমি তো বলতে আছি যে গাড়ি যদি না দেয় তাহলে কেমনে, তাহলে আমার কিছু করার নাই।
গাড়ির জন্য তো না, মানে এই আপনার গাড়ির ড্রাইভারের সিঙ্গেলই পাঠাবো,
গাড়ি ভারত চালাইতে তো পারবে, চলো আমার সাথে।
এই ড্রাইভার এখানে পাঠা যাবে, জীবন আনতে পারবো না, অনেক লেট, গাড়ি রেডি করে জীবন পারতো না,
বুঝলেন না? যাইতে যাইতে লেট করলে বুঝলেন না?
কেন?
1 ঘন্টা মামলা
দিয়ে দেবো। এ মুরাদ, মায়ের দুটো শট নিতে হবে, আপনার লিপটা রাইতেও নিতে পারবো, বুঝেন নাই?
নেও নাইতে পারো লিবেরাল বা তো মায়ের শট নেও, কারণ তারা কিন্তু অলরেডি মনে করো একটা ইয়া মারতেছে প্রিপারেশন, আর হচ্ছে তোমার মনে করো সাইড তার কথা ইয়া ভালো লাগতেছে না, তারা যে কোনো সময় পুট লইবো আর কি, এর ফাঁকে দেখে পুট কাটো হ্যাঁ
যাওয়ার মতো প্রিপারেশন, সাইজ ভালো লাগতেছে না এখন আর। না, আমাদের তো ব্রেকআপ সিন কাটা শেষ, কারণ আপনি চেঞ্জ দেন, আপনার লোক খালি একটা হাঁটাহাঁটি উঠতে নিয়ে রাখি আর দুইটা শট নিতে হয়ে যাবে।
বাড়াইতেছে অনেক,
আচ্ছা হ্যাঁ,
এটাই বলবো না তাহলে ওই যে
জুস আর পানি নেন।
আছে এনো। হ্যাঁ দাঁড়াও, এই ম্যানেজার,
হ্যাঁ, হাফ লিটার
কারণ এটা আপনার আগে ওই উচিত ছিল যে আনায় এই দূরের তাই মানে বানাইবেন কেমন, নিজের বাড়ি ঘর মানে এরা।
হুম এই যে ম্যানেজার এগুলো ভুল করছে, এগুলো ইফতার যারা তোমরা যে রোজা তোমরা এটা আইন আগে বানাইবা না,
ও তোরাও তো কজন রোজা ছিলি কি রে, এখন কি কোনটা প্যারা আসবে না?
তোমরা রোজা ছিল, তোমাদের আসলে তোমাদের জ্ঞান বুদ্ধি কোনো কিছু নাই, তোমাদের কোনো কমন আছে এই ইয়া আছে পানি টানি, আর ওই যে হেন যে আমি এই যে ইয়া বিস্কিট টিস্কিট আর কি আছে, যে কেক টেক কি আছে এগুলো নেও, নেরা হচ্ছে হ্যাঁ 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 এগুলো তার ইয়া দাও, ওই যে কি কয় এটা হচ্ছে তারা হচ্ছে খাবার টেবিল তারা পাঠায় দাও,
এদিকে বড় একবারে ঠান্ডা দেখে পানি নাও, পরে গ্লাস মিলাস আছে ওই যে ওখানে যা আছে এগুলো নিয়ে তোমরা একজন লোক যায় ওই খাবার টেবিলে রেডি করো, যাও একজন খাবার টেবিলে রেডি করো।
আমিরুল ভাই
হ্যাঁ সবগুলো গ্লাসে
আমি দোলার হ্যাঁ খাবার টিকিট দিয়ে আছে সব টেবিলে নেওয়ার ব্যবস্থা করো।
টেবিলে নাও। আর যে শোনো, গ্লাস ধুইয়া পানিটা রেডি করো।
রিমোট কই, রিমোট কই, রিমোট আমার কাছে না হয় কিন্তু দেয় না, পরে ওই যে তো পানি আছে, পানি এই যে এইখানেই খাক, এইখানেই খাক না,
খাবার কি বার করেন, এনে খাবার খাবো আমি।
এইখানে একটা টেবিলে সেট করো, খালি দুইটা
এখানেই খাইবো না। হ্যাঁ হ্যাঁ
খাবার খাবার গাড়িতে খাবার আছে না,
গ্লাস নিয়ে আসো এখান থেকে, ওই যে ওই জায়গাতে দুইটা গ্লাস নিয়ে আসো।
আর ওইখান থেকে খান।
হ্যাঁ আরো চেঞ্জ তো করতেছি।
ভাই আপনি একটু চেঞ্জ দেন, আপনি চেঞ্জ দেন।
তোমরা আবার ইফতারের সময় তোমরা ইফতার আনবা না, তোমরা আসলে মানে তোমাদের কোনো কাজের প্রতি কোনো মনোযোগ আমি দেখি না ম্যানেজার, বুঝছো?
কাজের দিকে পড়ে গেছিলাম তো।
ও আচ্ছা, এটা তোমরা আবার আসলে কোনো লোকই ভালো না তোমরা। না এটা ইফতার হ্যাঁ 1 ঘন্টা আগে যাইতো না ম্যানেজারের কাজটা কি? 1 ঘন্টা আগে গেলে তো ইফতার সুন্দর গুছালতা ব্যাগ
কাজের চাপ।
হ্যাঁ, আমরা তো কাজের ধান্দায় আছিলাম, সেটা তো বুঝতে হবে।
করবো। আবার কাজের ধন্দা থাকলে এবো কেন তো রোজা ইফতারের ব্যবস্থা করবো না ওরা।
আমার রোজা রাখতে মন নাই।
রোজা তো রাখছি বস, মনেই নাই।
তোমাদের কোনো কমন সেন্স আছে? তোমাদের কমন সেন্স আছে? ব্যাগ করলে 1-1.5 ঘন্টা আগে ইফতারটা সাজাই আলাইতো, এখন আছে 20 মিনিট, 20 মিনিট ইফতার সাজাইবো।
কাইটা দে এটা,
ব্যাগ তো গুলো আমাদের লয়ারা পড়ছে বিপদ।
কাইটা দে,
এদিকে look
বড় করার নাই বেটা, ছিল
কাইটা দে, select করে লো।
at me, look at me.
এখানে তো তোমরা।